বন্ধুরা, বুঝতেই পাচ্ছেন আমি এখন অবস্থান করতেছি নওয়াপাড়া স্টেশন। এটা শুধু স্টেশন নয়, এটা রেলওয়ে জংশনও।
আধা ঘন্টার ভিতরে মাদ্রাসা।
এটা মোটামুটি একটি বড় জংশন। এখান থেকে আপনি বাংলাদেশের সব প্রান্তে যেতে পারবেন। এখানে একটি গণকবর আছে এবং শহীদ মিনারও আছে। কবরস্থানটি বাম পাশে, নওয়াপাড়া স্টেশন কবরস্থান। দর্শক মণ্ডলী, রাস্তার পূর্ব অংশে, পূর্ব পাশে পুরনো রেল স্টেশন,
মাটির জিনিস, আমরা মাটির জিনিস।
আর বাম পাশে এটা নতুন করে করেছে। এটা অনেক সুন্দর করে করেছে। পুরোনোটা এখন ব্যবহার কম হয়, মাঝে মাঝে ব্যবহার করা হয়। এটা নতুন স্টেশন। এই স্টেশনে একটি বড় ওভারব্রিজ রয়েছে। আমি আপনাদের ওভারব্রিজও দেখাবো। আমি ওভারব্রিজে এখন উপরে উঠব। ট্রেন এসে গেছে। বন্ধুরা, আমি ওভারব্রিজের উপরে উঠতেছি। ট্রেন অলরেডি এসে দাঁড়িয়ে গেছে। স্টেশনের পূর্ব পাশে স্থলপথ, তার উপর নদীপথ।
কি একটা অবস্থা এলাকাতে সব।
এই স্টেশনটি পুরনো স্টেশন, তো ব্রিটিশ আমলের ব্রিটিশ আমলের স্টেশন। এখানে এই স্টেশনে অনেক জায়গা, পাশেই স্থলপথ দেখা যাচ্ছে।
পাশেই নদী, এখান থেকে সামান্য দূরে নদী, এক মিনিটের পথ। ট্রেন ছেড়ে দিয়েছে।